রংপুর শহরের বুকে দাঁড়িয়ে আছে এক রাজকীয় নীরবতা, সেটি হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। শতাব্দীর ইতিহাস আর জমিদারদের বিলাসিতার স্মৃতি বহন করে আজও এটি মুগ্ধ করে হাজারো দর্শনার্থীদের। চলুন সময়ের পেছনে ফিরে তাকাই, দেখি রংপুর রাজবাড়িটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।